নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। আমার এই বেগুন গাছটায় দেখুন কতগুলো বেগুন ধরেছে। এতগুলো বেগুন ধরার কারণ কি আমি সেটা বলবো, কি দিয়ে এতগুলো বেগুন হয়েছে। তার আগে দেখে নিন, সব গাছগুলোতেই ফুল আসতে চলেছে। এ গাছটাতেও ফুল এসেছে, বেগুনও ধরছে। এখানে একটা ধরেছে বেগুন। এই যে এই গাছটায় আবার সাদা বেগুন, সবুজ রঙের বেগুন হচ্ছে। এটা সবুজ বেগুন, এটাও সবুজ বেগুন। এই গাছটা আলাদা গাছ। এই যে ফুল আসছে, এটা এটা দিয়েও বেগুন হবে। এটাই ফুল ফুটে, এই যে এটাতেও হবে। এখানেও একটা ফুল এসেছে। এই গাছটা ছোট, এই গাছটাতেও ফুল আসছে। এই যে এখানে ফুল এসেছে, এখানেও ফুল আসছে। এই গাছটাতেও ফুল আসছে, একদম ভেতরে দেখা যাচ্ছে। এই গাছটাতেও ফুল এসছে। এই যে এখানে বেগুন ধরে গেছে, এটা এখানেও রয়েছে। এখানে আরো দুটো বেগুন গাছ আছে, তাই এগুলো তো এখনো দেখা যাচ্ছে না। এখানে একটা বেগুন গাছ রয়েছে, এটাতেও ফুল আসছে। এখানে রয়েছে, এখানে থোকা থোকা ফুল আসছে। এখানে এখনো দেখা যাচ্ছে না। এখানেও এক থোকা আসছে, খুব ছোট। এখানেও একটা রয়েছে বেগুন গাছ, এগুলো তো ধরছে। এই যে এখানে এক থোকা, এক থোকা ফুল রয়েছে এখানে। এখানেও খুব ছোট ছোট পাঁচখানা রয়েছে ফুল, এখানেও রয়েছে। এই যে এখানেও ফুল রয়েছে। এগুলো এখনো ফুলগুলো ফোটেনি। এখানেও আরো একটা গাছ রয়েছে, এটাতেও আসছে। এটা এই যে একটা ফুল ফুটেছে, সব থোকা থোকা ফুল আসছে। এই গাছটাতেও ফুল এসেছে, এই যে এখানে ফুল এসেছে, এখানে ফুল এসেছে, এই যে এখানে ধরছে ফুল। এখানে এটা সব পাতাতেই আসছে, পাতার গোড়ায় গোড়ায়। এই গাছটায় আমি গুনেছি উনচল্লিশটা বেগুন ধরেছে, ছোট ছোট নিয়ে, এরকম ছোট ছোট নিয়ে। এই যে এখানে রয়েছে, এখানে রয়েছে, প্রচুর প্রচুর বেগুন ধরে আছে। এখনো ফুল আসছে, আবার নতুন করে এই পাতাগুলো ছাড়ছে। পোকা হয়েছিল, পাতাগুলো জালি পোকায় নষ্ট করে দিয়েছে।
ছোট ছোট হলুদ হলুদ গোল গোল পোকা আসছে, এসে বসছে আর পাতাগুলো খেয়ে নিচ্ছে। এতগুলো বেগুন ধরার কারণটা এবার আমি বলি। এতে আমি ঠিক লাউ গাছের ভিডিও আপনারা দেখেছেন, আমার লাউ গাছের ভিডিওটা, তাতে ঠিক যেভাবে জৈব সার দিয়েছিলাম গোল করে, ঠিক এতেও সেইভাবে দিয়েছি। বেগুন গাছটা যখন বসাই তখন এখানে অর্ধেকটা এইটুকু মাটি ছিল, অর্ধেক মাটি ছিল। তারপর আমি জৈব সারটা দিয়েছি, দিয়ে তারপর আরও মাটি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তারপর থেকে দেখছি আবার নতুন করে ডাল পাতা গজাচ্ছে, আবার নতুন করে এই যে এইগুলোতে আবার নতুন করে ফুলও আসছে। এই গাছের ভিডিও আপনারা আগে একটা দেখেছিলেন যে হলুদ ফুল দিয়েছিলাম বেগুন গাছে হলুদ ফুল, সেই বেগুন গাছটাতে দেখুন এবার কতগুলো বেগুন ধরেছে। এখনো প্রচুর ফুল আসছে থোকায় থোকায়। প্রথমে একটা একটা হচ্ছিল, একটা একটা হচ্ছিল, তারপরে দুটো, তারপরে এইখানে এইখানে আছে পাঁচটারও বেশি রয়েছে, ছটা রয়েছে। এইখানে জোড়া, এখানে জোড়া, এখানে একটা আছে। এবার থোকা থোকা ফুল আসছে। এই যে এগুলো আবার নতুন করে এই পাতাগুলো আবার গজাচ্ছে, এগুলো তো সব নষ্ট করে দিয়েছে পোকায়, এগুলো নতুন হচ্ছে, এখানে এখানে সব নতুন করে পাতা হচ্ছে। এই গাছটাতে একবার পোকা এসেছিল, সাদা সাদা পোকা, আমি পরিষ্কার করিয়েছিলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন, নমস্কার।